নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি গ্যাস ওভেন ছাড়াই অসাধারণ একটা কেক বানিয়ে দেখাবো, যা সহজেই বানানো যায় আর যে কেউ বানাতে পারবেন, খুব সোজা। আর আমি চারটে পাউরুটি নিয়েছি। পাউরুটির এইভাবে সাইডগুলো আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। আর বাদ দিয়ে দেবো মানে এগুলো বা ফেলে দেবো না, তো এগুলো আমি বেডগাম বাড়িতে তৈরি করে নেব। তো এইভাবে চারটে পাউরুটিকে আমি কেটে নেব একইভাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চার সাইডটা কেটে নিয়েছি। প্রত্যেকটা আমার পাউরুটি কাটা হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখে এবার এক চামচ আমি চিনি নিয়েছি, তার মধ্যে দেব দু চামচ জল দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে এইভাবে গুলে। তো চিনি আর জলটা যখন মিশে যাবে তখন এটা আমি সাইডে সরিয়ে রাখবো। তো এটা সাইডে সরিয়ে রেখে এবার একটা নিয়েছি Oreo বিস্কুট। তো Oreo বিস্কুটটা দিয়েই এটা করতে হবে। এবার আমি প্যাকেটটা কেটে বিস্কুট আর ক্রিমটাকে আমি আলাদা করে নেব। বন্ধুরা, যদি একবার এই রেসিপিটা বানান তো কেকটা তো খুব বাচ্চারা খুব খুশি হয়ে খাবেন, তার সাথে ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো দেখুন, এবার আমি সাদা ক্রিমটাকে আলাদা করে ছুরি দিয়ে আমি সাইড করে তুলে নিচ্ছি। এটা আলাদা আলাদা করতে হবে। এটা সাদা ক্রিম তৈরি করব আর এই বিস্কুটটা কালো ক্রিম হবে। তো এবার বিস্কুটগুলোকে আমি ভালো করে বিস্কুটগুলো একটু ভেঙে নেব, ভেঙে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই কেকটা যখন তখন আপনারা মন পছন্দ করবে তখনই করে নিতে পারেন বাড়িতে, হঠাৎই যদি কেক খেতে পছন্দ হয়। তো এবার আমি এই সাদা ক্রিমটার মধ্যে দেব এক চামচ দুধ। দুধ দিয়ে ভালো করে এটাকে গুলে নিতে হবে। গুলতে গুলতে যখন দেখবেন একটা ক্রিমের মতো হয়ে যাবে। তো দেখুন এটা আমার গুলা হয়ে গেছে। এবার দেব বিস্কুটের মধ্যে দেব দু চামচ জল। জলটা দিয়ে এটাকেও একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। তো দু চামচ জল দিয়ে ভালো করে এটা করে নিতে হবে। তো করে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে। তো এই দুটোকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার নিয়েছি যে পাউরুটি পিসগুলো আমি কেটে নিয়েছিলাম, তো চারটে পাউরুটির মধ্যে একটা পিস আমি নিয়ে নিলাম প্লেটের মধ্যে, আর প্লেটের মাঝখানের মধ্যে রেখেছি। এর মধ্যে দেবো হাফ চামচ যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে আর একটা পাউরুটি পিস নিয়ে নিয়েছি, তা এর মাঝামাঝি বসিয়ে দিয়েছি সমান করে। দিয়ে আবারও আমি হাফ চামচ চিনির শিরা দিলাম। এবার আমি হাফ চামচ কালো ক্রিমটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা বেড বস এইভাবে দিয়ে দেব। দিয়ে আবারও হাফ চামচ চিনির শিরা এইভাবে দিয়ে দেব। দিয়ে একের পর এক আমি বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি চার পিস নিয়েছি, আপনারা চাইলে এখানে আরও বেশি বড় করে অনেকগুলো পিস নিতে পারেন, তাহলে কেকটা বড় হবে। তো আমি ছোট সাইজের একটু কেকটা বানাচ্ছি।
তাই আমি চার পিস নিয়েছি। এবার ওপর থেকে বাকি শিরাটা আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে চার সাইডে ভালো করে দিয়ে দিতে হবে যাতে পাউরুটির সাথে শিরাগুলো মিশে যায়। তো এইভাবে আমি দিয়ে এবার আমি এই কালো ক্রিমটাকে দিয়ে চার সাইডে ভালো করে এই চামচ দিয়ে এইভাবে মেখে দিতে হবে যাতে পাউরুটিগুলো না দেখা যায়। তো এইভাবে আস্তে আস্তে করে ভালো করে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে করছি, আর খুবই সহজ এইভাবে বানানো। তো এইভাবে ঘুরি ঘুরি চার সাইডটা করে নিতে হবে। তো করে নিয়েছি। এবার দেব সাদা ক্রিমটা। সাদা ক্রিমটা উপর থেকে আমি দিয়ে দেব। তো আমি এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন আমার চার সাইডটা দেওয়া হয়ে গেছে। এবার একটা জেমসের প্যাকেট নিয়েছি। তো জেমসের প্যাকেটটাকে কেটে এবার ওপর থেকে একটা একটা করে বসিয়ে দেব। তো আমি পুরো প্যাকেটটা দেব না, তো আপনারা চাইলে এখানে পুরো প্যাকেটটাই সাজিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে ছোটোখাটো জন্মদিন হলেও এইভাবে নিজেরা কেক বানিয়ে নিতে পারেন। তো রেডি হয়ে গেল আমার কেক। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, গ্যাস না জ্বালিয়ে কিন্তু আজকে কেকটা বানিয়ে ফেললাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের কেকটা কেমন হয়েছে। তো আমার আরও অনেক কেক আমার দেয়া আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে। তো আমি কেকটাকে কেটে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর আর নরম স্পঞ্জি হয়েছে। আর পাউরুটি তো এমনিতেই নরম, আর এইভাবে করলে আরও খুবই নরম হয়ে যায়, যেহেতু চিনির শিরা ক্রিম টিম দেওয়া আছে।